আজকে বানাবো কাশ্মীরি আলুর দম। তার জন্য আলু ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, প্রেসার কুকারে সেদ্ধ করে নেব। প্রেসার কুকারে ঢেলে নিলাম। জল দিলাম। হয়ে গেছে, নামিয়ে নেব। সেদ্ধ হয়ে গেছে, ঢেলে নেব। কড়াইয়ে তেল দিয়ে দেব। তেলে দিয়ে দেব জিরে, দারচিনি, এলাচ, ফোড়ন দিয়ে দিলাম। দুটো তেজপাতা দিলাম, পেঁয়াজের পেস্ট দিলাম। টমেটো কুচি, কাঁচা লঙ্কা, ভালোভাবে কষিয়ে নেব। স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরের গুঁড়ো, আদা রসুনের পেস্ট, ভালোভাবে কষিয়ে নেব। মশলার কাঁচা গন্ধ চলে গেছে, এবার আলুটা দিয়ে দেব। ভালোভাবে কষিয়ে নেব। অল্প করে জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব, তলা যেন লেগে না যায়। উপর দিয়ে কাশ্মীরি লঙ্কা ছড়িয়ে দেব। কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। হয়ে গেছে, নামিয়ে নেব।
কাশ্মীরি আলুর দম হয়ে গেছে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। শীতের সময় আপনারা কাশ্মীরি আলুর দম রান্না করে খেতে পারেন।